আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার সকল ভিউয়ার্স, আমার সকল দেশবাসী, আজকে একটা গুরুত্বপূর্ণ কথা যেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক বছর আগে থেকে অনেক বিগত অনেক বছর ধরে কথা চলতেছে, কিন্তু আসলে সরকারের কোনো কর্ণপাত নাই। সেটা হলো, মূল কথা হলো বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের পাবলিককে সবচেয়ে বেশি লুটপাট করতেছে মোবাইল কোম্পানিগুলা। বাংলাদেশের পাবলিককে আমি আবার সবচেয়ে বেশি লুটপাট করছে মোবাইল কোম্পানিগুলা। কীভাবে? এমবির দাম নিয়ে অনবরত বাড়তে আসছে, এবং কি মোবাইল কোম্পানি মোবাইলের নেটওয়ার্কে লেখা আসে ফাইভ জি, আসলে টু জিও নাই। শহরে গ্রামের দূরের কথা, শহরে গেলেও থাকে না বেশিরভাগ অপারেটরগুলোর নেটওয়ার্ক ঠিক মতো। আবার সরকার আবার তারা ফসা করে সাগরের মাঝখানে নেটওয়ার্ক থাকে পাওয়া যাবে, এটা সম্পূর্ণ ভুল। এটার কারণ কি, আজ থেকে বিশ পঁচিশ বছর আগে যত যে টাওয়ারগুলো ছিল বাংলাদেশে, মনে করেন আজ থেকে আজ থেকে বিশ বছর আগে যদি এক হাজার টাওয়ার থাকে তখন গ্রাহক ছিল দশ লক্ষ, আর বর্তমানে গ্রাহক গ্রাহক হচ্ছে মিনিমাম দশ কোটি, কিন্তু টাওয়ার আগের গুলাই, টাওয়ার আগের গুলাই। এখন টাওয়ার গ্রাহক যে হারে গ্রাহক বাড়তেছে, টাওয়ারের সঙ্গে মোবাইল কোম্পানিগুলো বাড়া একটাও বাড়ায় নেই। তো টাওয়ারের সংখ্যা যদি না বাড়ায়, নেটওয়ার্ক আসবে কোত্থেকে? আর বর্তমান সরকার ইউনুস সরকার, আমরা সবাই প্রতিবাদ করতে করেছি গত বিগত আট মাস ধরে যে স্বৈরাচার মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে এবং মানুষকে লুটপাট করছে, মানুষের উপর জুলুম করতেছে করেছে। তারা মোবাইলের মোবাইলের কার্ডের দাম, মিনিটের দাম, এমবির দাম অনেক বেশি নিয়েছে। এই সরকার আমরা সবাই একটা আশ্বস্ত বোধ করেছিলাম যে এই সরকার আসার পরে এগুলো একটু কমবে, এগুলো একটু এর মধ্যে আসবে, মানুষের আয়ত্তের মধ্যে আসবে, কিন্তু উল্টা আরও বেড়ে গেছে। উল্টা মোবাইলের এমবি এমবি প্যাকেজগুলোর দাম আরও বেড়ে ফেলে বাড়িয়ে ফেলেছে এই সরকার। এই সরকার কেন এটা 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 নিয়ে কাজ করতেছে না? কারণ এই সরকারও তো এটার মধ্যে আছে। গ্রামীণ ব্যাংক ব্যাংক তো প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ইউনুস সরকারেরই, আর ইউনুস সরকার হচ্ছে আমেরিকার এজেন্ডা। আপনারা জানেন আর না জানেন, মানেন আর না মানেন, ইউনুস সরকার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আমেরিকার এজেন্ডা। আর আরেকটা কথা হলো, বাংলাদেশে স্টারলিংক আপনারা কোনো অবস্থা আনতে আনতে দিবেন না। স্টারলিংক আনলে বাংলাদেশের মানুষের মানুষের উপর লুটপাট আরও বেশি হবে, কারণ মোবাইল কোম্পানিগুলো যুগ যুগ ধরে বাংলাদেশের মানুষকে বেশি সবচেয়ে বেশি লুট করছে মোবাইল। দৈনিক শত শত কোটি টাকা বাংলাদেশ থেকে নিয়ে যাইতেছে মোবাইল কোম্পানিগুলা। আমার এমবি প্যাকেজের দাম অনবরত শুধু বাইরে ফেলতেছে, তা তাদের মন ঘর তাদের ইচ্ছা মতো, সেখানে কারো কারো কোনো ভোক্তা অধিদপ্তরের কোনো কোনো অডিট নাই, কোনো কারো কোনো কথা নাই, চলে না এখানে। এখানে সব ওদের মন মর্জি মতো চলতেছে। তো আমাদের অবশ্যই সচেতন হওয়া দরকার। বাংলাদেশে স্টারলিংক কেউ সাপোর্ট করবে না, সবাই এটার বিরোধিতা করেন। স্টারলিংক বাংলাদেশে কোনো প্রয়োজন নাই, উন্নত বিশ্বে ভালো ভালো দেশগুলোতে স্টারলিংক নাই, এখনও আনে নাই, এরা প্রয়োজন মনে মনে করতেছে না, প্রয়োজন নাই। আরব দেশেরও এখনও কোথাও স্টারলিংক এরা প্রয়োজন মনে করতেছে না, না কেবল নেটওয়ার্ক চলতেছে এখানে। স্টারলিংক বাংলাদেশের মতো দেশে, অনুন্নত দেশে স্টারলিংকের কোনো প্রয়োজনই নাই সেখানে। ইউনুস সরকার কেন স্টারলিংক বাংলাদেশে আনতে চাইতেছে? সে তো আমেরিকার এজেন্ডা। আমেরিকা মানে ইহুদিদের দালা, ইহুদিদের সাপোর্টার। ইহুদি আর আমেরিকা খ্রিস্টান সব একই গোড়া একই টাবাই।
সব গোড়া একটা, জাতের নামে ভিন্ন, জাতে ভিন্ন, কিন্তু গোড়া একই এদের। এরা এসে ইহুদি আর খ্রিস্টানের মধ্যে কোনো সম্পূর্ণ সবার গোড়া একটাই। আর ইউনুস সরকার হচ্ছে মূলত আপনারা মানে না আমেরিকার এজেন্ডা। এটার প্রমাণ হলো বিগত কয়েক বছর ধরে যে যার নামগন্ধ ছিল বাংলাদেশে, স্বৈরাচারের পতনে দুই দিন আগে কোথা থেকে আসলো সে, উড়ি উড়ি এসে জুড়ি বসলো। যেভাবে হোক, এর আগে কয়েক বছর ধরে নামও ছিল না বাংলাদেশে, যে কোনো কারণবশত, যে কোনো যাই হোক, স্টারলিংক আপনারা আনতে এটা প্রতিবাদ করেন এবং মোবাইল কোম্পানিগুলো যে বাংলাদেশের মানুষকে যুগ যুগ ধরে লুট করতেছে এটা নিয়ে কথা বলেন সবাই ইনশাল্লাহ। আর এই ভিডিওটা ভিডিওটা যত বেশি পারেন বেশি বেশি করে শেয়ার করবেন ইনশাল্লাহ জনস্বার্থে।